আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা এখন আমি ফুলভাবে সেট করব এই সাইকেলটা। এই ফ্রেমটা আমার আগের সবাই জানেন যে কোরের সাইকেল ছিল, কোরের 27.5। তো ওইটার ফ্রেমটার সমস্যার কারণে এটা একজনের রং করতে দিয়েছিলাম, তো সে আমাদেরকে জানি না অনেক দিন হয়ে যেতেছে দিতে পারতেছে না, আর আমি যোগাযোগ করতে পারতেছি না, তার দোকান টোকান সব বন্ধ। তা এখন এই যে এই ফ্রেমটা নিছি আমি, এই ফ্রেমটা আমি টোটাল সেট করব। করার ভিতরে শুধু বেবি সেটটা লাগানো আছে, হেডসেটটা লাগানো আছে, আর যেহেতু যা জিনিস আছে এখানে আছে, আমি নিজে নিজেই সব কিছু করবো। কেবল সাইকেল মোট কোনো মতন করে দাঁড় করাইলাম। এই যে এটা আমাকে নাজমুল ভাইয়ের সাইকেল, এটা কোনোভাবে দাঁড় করাইলাম। এখন আস্তে আস্তে আরও কিছু লাগানো হবে। প্রথম হেডসেটটা ইয়া করছি, দ্বিতীয় পিসের চাকাটা কোনোভাবে ইয়া করছি, ডেরা টেরা যা আছে আস্তে ধীরে সব কিছু লাগানো। সীমানা এটা আলহামদুলিল্লাহ এখন আমার অলরেডি পিসের ব্রেক লাগানো শেষ। এই যে আমার শিমানো 200 ব্রেক, তা এটা লাগানো শেষ। কেবলটা দিয়া কোনোভাবে এই যে এই যে এই এই নিচে পর্যন্ত এই যে টোটাল লাগানো শেষ। একা একা তো এর জন্য একটু যাক। এখন সেট করব ডেরাটা, ডেরা সেট করব। আর কেবল এদিক ভিতর দিয়ে যাবে তো, ভিতর দিয়ে যায় নিচ দিয়ে আছে জায়গা নিতে পেরেব। তা আগে হেডসেটটা এখনও টাইট দিই নাই, তো এখন ভালো করে হেডসেটটা টাইট দিয়ে দেখি। সাইকেল এতদিন আমার অফিসে আমি যেখানে চাকরি করি সেখানে পড়ে ছিল, এর জন্য দেখেন কি ময়লা। এটা সব কিছু করার পরে এরপরে পরিষ্কার করব। ডেরা লাগানোটা শেষ, এই যে এখন লাগাবো can set. এই যে এটা লাগাইলেছি চেনটা লাগাইলেই কমপ্লিট। ডেরা লাগাই ক্যাং সেট লাগাই লাইছি, এটা বয়া লাইছি।
দেখা যাক। চেন লাগানো কমপ্লিট, ডেটা বয় দিছি। এখন কিছু কেবল লাগবে, যে এরকম কেবল, এই যে ইন্দা যাইব, একটা এদিক দিয়ে বাইরেব আর একটা ইন্দা বাইরেব, ইন্দা যায় ইন্দা এনে যাই, দুইটা কেবল নিয়ে আসি। আর এটা এই জায়গায় থাকুক। তো বন্ধুরা টোটাল সাইকেল ওকে কইরা সব কেবল টেবল এই যে 200 এই দিক দিয়ে দিয়া শিফটার এই যে ঠিক সামনের ডেরা সব কিছু ওকে কইরা এখন সাইকেল রেডি। হাবা হিসেবে আছে ইনলি 101।
আমরা নামাজ পড়ি, কিন্তু এমন একটা আজান হয়, আজান দেওয়া হয়, কিন্তু ওই আজানের পরে কোনো নামাজ হয় না।